আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে স্বল্প মূল্যে পুরাতন এসি পাবেন। আমাদের লোকেশন হচ্ছে mohammadpur, Dhaka Uddan, Block C, Road সাত, বাসা সাত। আর যোগাযোগের নাম্বার হচ্ছে zero one six eight six eight five three six three two অথবা zero one nine zero nine zero five eight zero eight nine. তো প্রথমে এক টনের এসিগুলো দেখাই। এক টনের তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে বর্তমানে। দেড় টনের অসংখ্য এসি আছে এইখানে, এগুলি আছে, মানে আরও আছে দেড় টনের এসি এগুলি। আর portable এসি বর্তমানে অনলি দুই পিস অ্যাভেলেবেল, দুই টনের এসি এগুলি, এই কয়টা। তো যাদের পুরাতন এসি লাগবে আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিই, কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে এজেআর কুরিয়ারের মাধ্যমে। তো ইনভার্টার প্রথমে দেখাই। ইনভার্টার এক টনের এক পিসই আছে বর্তমানে, হায়ার ডিসি ইনভার্টার। এইটা পড়বে পঁচিশ হাজার টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লোড করে দেওয়া হবে। আর দেড় টনেরও ইনভার্টার এক পিসই আছে, বাকি সব নন ইনভার্টার। তো দেড় টনের ইনভার্টার এসিটা আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে হচ্ছে শার্প জেটেক ইনভার্টার, দেড় টনের, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, এটা পড়বে তিরিশ হাজার টাকা। দুই টনের ইনভার্টার দুই পিস আছে বর্তমানে, সিঙ্গার, এইটা হলো দুই টনের এসি ইনভার্টার। আর এখানে স্যামসাং ডিজিটাল ইনভার্টার দুই টনের এসি, এই দুইটা আছে। আর বাদ বাকি যা আছে সবই হচ্ছে নন ইনভার্টার। তো যাদের ওই পুরাতন এসিগুলো লাগবে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন zero one six eight six eight five three six three two নাম্বারে অথবা zero one nine zero nine zero five eight zero eight nine নাম্বারে। তো আপনাদের সরাসরি এসির প্রাইসগুলো সম্পর্কে বলে দেই, একটা একটা করে প্রাইসগুলো বলে দিব। প্রথমে এক টন দিয়ে শুরু করি। এখানে হচ্ছে general এক টনের একটা এসি আছে, এটা বিশ হাজার টাকা পড়বে। আর ওয়ার্লপুল ক্রম, এটা গ্যাস লোড করা আছে, এটা পড়বে আঠারো হাজার টাকা। হায়ার এটা পঁচিশ হাজার টাকা, গ্যাস লোড অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, এক টনের ইনভার্টার এসি, ফ্রেশ কন্ডিশন। এখানে শার্পের এই এসিটা আছে, এটাও গ্যাস লোড করা আছে, বিশ হাজার টাকা পড়বে, সাথে ছয় ফিটের কপার পাইপ আছে, অ্যাঙ্গেল আছে। general এটাও গ্যাস লক করা আছে, রানিং অবস্থায় খোলা হয়েছে, সতেরো হাজার টাকা পড়বে, একটু ওল্ড মডেল তাই দামটাও কম। আর এখানে এলজির একটা এসি আছে এক টনের, এইটা পড়বে বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ পাবেন এগুলি। এখন দুই টনের এসিগুলো দেখা দিই। স্যামসাং ডিজিটাল ইনভার্টার, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে সিঙ্গার গ্রিন ইনভার্টার, এই মডেল এখনো শোরুমে চলে, বেশি ইউজ হয় নাই, এইটা পড়বে চল্লিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ। walton এইটা দুই টনের, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, সাথে গ্যাসও লোড করে দেওয়া যাবে, সমস্যা নেই। টিসিএল এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
general এটা পড়বে বত্রিশ হাজার, আর ট্রান্সটেক এই এসিটা পড়বে আটাইশ হাজার টাকা। আর যারা window ac চাচ্ছেন, এই যে এখানে একটা আছে general লেটেস্ট মডেলের, এটা বিল কম আসবে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। এখন আপনাদের দেখাবো হচ্ছে দেড় টনের এসিগুলা। দেড় টনের প্রথমে শার্প জেটেক ইনভার্টার, এটা দেখা দিই, এটা তিরিশ হাজার টাকা পড়বে। এখানে gree একটা এসি আছে, তিরিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। স্যামসাং এইটাও অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন ছাব্বিশ হাজার টাকায়, গ্যাস আছে এটাতে। আর walton এই এসিটা পড়বে চব্বিশ হাজার টাকা, walton এর দেড় টন। এখন যা বলবো সবই দেড় টনের এসি। gree এই মডেলটা এটা পড়বে চব্বিশ হাজার টাকা, আর midea এটা পড়বে পঁচিশ হাজার টাকা। আর দেড় টনের এই একটা এসি আসছে মাত্র, midea লেটেস্ট মডেল, এইটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ পাবেন, সব কিছু দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই। walton এই এসিটা পড়বে পঁচিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। ক্যারিয়ার এটা ছাব্বিশ, আর র্যাঙ্কস এইটা পঁচিশ হাজার টাকা পড়বে। টাচি এয়ার এটাও পঁচিশ হাজার টাকা পড়বে। ক্যালন এই এসিটা গ্যাস লোড করা আছে, ছাব্বিশ হাজার টাকা পড়বে। আর হায়ার এইটা ছাব্বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ। আর আমার কাছে সিলিন্ডার আছে, সমস্যা নেই, গ্যাস দিয়ে দেওয়া যাবে। আর কুলাইন এটা গ্যাস লোড করা আছে, রানিং অবস্থায় আনা, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, বড় আউটডোরের এসি। আর ওই সাইডে আরও এসি আছে, এগুলি সব বড় আউটডোরের এগুলি, তো ওগুলি বেশি ঠান্ডা চাইলে ওগুলি নিতে পারেন। আর এই লাইনেরগুলো একটু ছোট সাইজের আর কি। তো ওয়ার্লপুল এইটা পড়বে পঁচিশ হাজার টাকা, দেড় টনের এসি, অ্যাশ কালারের। আর এখানে ট্রান্সটেক আছে, এইখানে এইটা পড়বে অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ তিরিশ হাজার টাকা এটা। আর এইটাও আছে, এখানে আর একটা আছে একই, তিনোটাই তিরিশ করে পড়বে, সব কিছু কমপ্লিট পাবেন। আর এলজি এই কালোটা আর এই সাদাটা, এই দুইটাই বিশ হাজার করে রাখা যাবে, এলজি দেড় টনের এসি এগুলি। আর এইখানে general আছে, general এই মডেলগুলা থাইল্যান্ড মডেল, এগুলি আপনার তিরিশের মধ্যে পেয়ে যাবেন। জাপানি মডেল, এগুলিও তিরিশের মধ্যে পাবেন। আর এই যে এখানে আরেকটা জাপানি মডেল আছে, কচ্ছপের মতো দেখতে, এটাও আটাইশ হাজার টাকা পড়বে। তো general এর মধ্যেও আটটা এসি আছে বর্তমানে, এগুলিও যাদের পছন্দ, যারা ঠান্ডা বেশি লাগবে তারা দেখতে পারেন। তো আজকে তাহলে এই পর্যন্তই। আর পোর্টেবল দুইটার প্রাইস খালি বলা বাকি আছে, আমাদের কাছে সীমিত পরিমাণে স্টক আছে পোর্টেবলের, জাস্ট দুইটা পোর্টেবল। এটা হলো চিগো এসি, general লেখা স্টিকারে কিন্তু চিগো, ঠান্ডা খুবই ভালো, এটা পড়বে চব্বিশ হাজার টাকা। ঠান্ডা অসাধারণ, আমিও এই মডেলের মধ্যে এরকম ঠান্ডা খুব খুব কম পাইছি, চালায় দেখছি। আর midea এটা, এটা পড়বে একুশ হাজার টাকা, এক টনের পোর্টেবল এগুলি। আর এইটা হচ্ছে সোয়া এক টন, এমনি দেড় টন লেখা আছে গায়ে, কিন্তু সোয়া এক টনেরই হয় সাধারণত।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এসির প্রাইস আসলে কিছু সম্মান করা হবে, সমস্যা নেই। আর এইখানে একটা ন্যাশনালের এয়ার কাটার আছে তিন ফিটের, এটা পড়বে পাঁচ হাজার টাকা। আর নতুন এসি কিছু আসবে সামনে। আর নতুন এসির মধ্যে ট্রান্সটেক এক টনের একটা ইনভার্টার এসি আসবে। হায়ার এই ইনভার্টারটা অলরেডি একজন আসতেছে, রাস্তায় আছে, দেখতে আসতেছে। তো যারা ভিডিও দেখা যোগাযোগ করবেন তারা হয়তো এটা নাও পাইতে পারেন। ট্রান্সটেক এক টনেরটা আশা করি আইসা পড়বে কালকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।